মোবাইলের স্ক্রিনে আপনি দুটো ছবি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? একটা জামাত ইসলামী, একটা এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। সামনে নির্বাচনে দুটোর মধ্যে কোন দলে জেতার সম্ভাবনা সবথেকে বেশি?
একটাও না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম রোদ।
মোবাইলের স্ক্রিনে আপনি দুটো ছবি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটা বাংলাদেশ জামাত ইসলামী, একটা এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। আর সামনে নির্বাচনে দুটোর মধ্যে কোন দল জিততে পারে বলে আপনি মনে করেন?
জামাত ইসলাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
তুষার আহমেদ।
মোবাইল স্ক্রিনে দুটো দল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটা বাংলাদেশ জামায়াতে ইসলামী আর একটা হচ্ছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। সামনে নির্বাচনে এই দুটোর মধ্যে কোন দল জেতার সম্ভাবনা বেশি?
নির্বাচনেরই ঠিক নাই আর দল জিতা, এই নির্বাচন আসে তারপরে দল জিতা যাবে নাকি? কে তো কারোরই চান্স নাই এখন পর্যন্ত, কেউই ভালো করে মাঠে দাঁড়াতে পারি, তাহলে কি করে হবে এইভাবে জিতা?
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, হুমায়ুন ভাই।
মোবাইলের স্ক্রিনে আপনি দুটো ছবি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর একটা হচ্ছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। সামনে নির্বাচনে দুটোর মধ্যে কোনটা মানে ভোটে জিততে পারে আপনি মনে করেন? ধন্যবাদ, ঠিক আছে।